তাহসানের শ্বশুর ক্রসফায়ারে নিহত যুবলীগ নেতা পানামা ফারুক দেশের জনপ্রিয় অভিনেতা ও কণ্ঠশিল্পী তাহসান খানের সঙ্গে যুক্তরাষ্ট্র প্রবাসী মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের বিয়ে নিয়ে সরগরম সামাজিক যোগাযোগ মাধ্যম শনিবার সন্ধ্যায় রোজার সঙ্গে একটি ছবি ফেসবুকে পোস্ট করে বিয়ের গুঞ্জনের আনুষ্ঠানিক সিলমোহর দিয়েছেন তাহসান যদিও তাদের বিয়ে পরিচয় নিয়ে এখনও এখনও পর্যন্ত আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেননি দুজনের কেউ এরই মধ্যে ফেসবুকে ছড়িয়ে পড়েছে আরও একটি খবর দাবি করা হচ্ছে মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের বাবা হচ্ছেন দুই সালে বরিশালে ক্রসফায়ারে নিহত যুবলীগ নেতা ফারুক আহমেদ ওরফে পানামা ফারুক শনিবার রাতে ঢাক বিশ ঢাকায় বিষয়টি নিশ্চিত করেছে রোজার একাধিক সহপাঠী বন্ধু ও এলাকাবাসী তারা জানান পানামা ফারুক এর মেয়ে হচ্ছেন রোজা প্রায় পাঁচ বছর আগেই যুক্তরাষ্ট্র চলে যান তিনি এরপর থেকে সেখানেই স্থায়ীভাবে বসবাস করছেন এর মধ্যেই শনিবার সকালে তাহসানের সঙ্গে তার বিয়ের খবর জানতে পারলাম এ বিষয়ে ফারুক আহমেদের ছোট ভাইয়ের সঙ্গে যোগাযোগ করা হলে রোজা ও তাহসানের বিয়ের প্রসঙ্গ উঠতেই ফোনটি কেটে দেন তিনি জানা গেছে তাহসান খানের শ্বশুর ফারুক আহমেদ বরিশাল নগরীর চকবাজার এলাকার বাসিন্দা বাজার রোডে মেসার্স পানামা ট্রেডার্স নামে তার একটি ব্যবসা প্রতিষ্ঠান ছিল ছাত্রদলের রাজনীতি দিয়ে শুরু করলেও উনিশশো সালে আওয়ামী লীগ ক্ষমতায় এলে তিনি যুবলীগে যোগ দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাই আবুল হাসনাত আবদুল্লাহর অনুসারী হয়ে শুরু করেন সন্ত্রাসী কর্মকাণ্ড সেই থেকে পানামা ফারুক নামে তার পরিস্থিতি পান তিনি উনিশশো থেকে দুই সাল পর্যন্ত আবুল হাসনাত আবদুল্লাহর মদতে বরিশাল নগরীতে যে আট খলিফা নামে সন্ত্রাসী বাহিনীর জন্ম হয় তার একটি নেতৃত্বে ছিল পানামা ফারুক নগরীর উত্তর পূর্বাঞ্চল নিয়ন্ত্রণ নিয়ে অপরাধের জগৎ গড়ে তোলেন চাঁদাবাজি হত্যাসহ বিভিন্ন অপরাধে জড়িয়ে আধিপত্যের কেন্দ্রে চলে আসেন নিহত হওয়ার আগ আগে তার নামে অস্ত্র হত্যা চাঁদাবাজির অভিযোগে দশটিরও বেশি মামলা ছিল থানায় পানামা ফারুকের নেতৃত্বে বরিশাল প্রেসক্লাবেও হামলা হয়েছিল তিনি একে সাতচল্লিশ রাইফেল নিয়ে প্রকাশ্যে নগরীতে মহরা দিতেন আটখলিপার মধ্যে পানামা ফারুক ছাড়াও মোহাম্মদ জসিম উদ্দিন ওরফে ভিপি জসিম কুতুবরানা অ্যাডভোকেট রফিকুল ইসলাম ওরফে মামা খোকন আবুল বাসার মোয়াজ্জেম হোসেন চুন্নু মোনায়েমের ছিল ভিন্ন ভিন্ন সন্ত্রাসী বাহিনী মূলত আবুল হাসনাত আবদুল্লাহ এসব বাহিনী দিয়ে নগরী নিয়ন্ত্রণে নেন সেই সুবাদে অপরাধের সাম্রাজ্য গড়ে ওঠে বরিশালে রাজনীতিবিদরা এই সময়কে বরিশালের অন্ধকার যুগ বলেও অভিহিত করে সে সময়ে সব সন্ত্রাসীরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মোস্ট ওয়ারেন্টেড হিসেবে নথিভুক্ত ছিলেন এরপর দুই সালে বিএনপি নেতৃত্বাধীন জোট সরকার গঠন করলে এই আট বাহিনী ভারতে পালিয়ে যায় দুই সালে আওয়ামী লীগ পুনরায় ক্ষমতায় আসলে একে একে তারা দেশে ফেরেন দুই সালের চার অক্টোবর ফারুক আদালতে আত্মসমর্পণ করেন কিছুদিন কারাভোগের পর জামিনে মুক্ত হন ওই সময় বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র ছিলেন শওকত হোসেন হিরণ যে কারণে আবুল হাসনাত আবদুল্লাহকে ত্যাগ করে শওকত হোসেন হিরণের হয়ে কাজ শুরু করেন শীর্ষ সন্ত্রাসী পানামা ফারুক বিষয়টি ভালোভাবে নেননি আবুল হাসনাত আবদুল্লাহ রাজনৈতিক টানাপোড়নের মধ্যে নিজেকে থিতু করতে দুই নেতার কাছে নিয়মিত যাতায়াত শুরু করেন পানামা ফারুক তবুও শেষ রক্ষা হয়নি একাধিক মামলার আসামি পানামা ফারুক দুই হাজার চোদ্দো সালের দশ জানুয়ারি ভোরে বরিশালে নিজ বাড়িতে ফেরার পথে চকবাজারে র্যাবের কথিত বন্দুকযুদ্ধে যুদ্ধে নিহত হন পানামা ফারুকের মৃত্যুর মধ্য দিয়ে তার ইতিহাস মুছে গেলেও সম্প্রতি রোজা ও তাহসানের বিয়েতে আবারও আলোচনায় উঠে এসেছে দুর্ধর্ষ সেই সন্ত্রাসীর নাম প্রসঙ্গত তাহসানের স্ত্রী রোজা আহমেদ নিউইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটি কসমেটোলজির উপর পড়াশোনা করেছেন পড়াশোনা শেষ করে কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে রোজাস ব্রাইডাল মেক অভার প্রতিষ্ঠা করেন রোজা একজন উদ্যোক্তা